আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি শান্তা ভৌমিক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের লক্ষ্যকে সামনে রেখে দলীয় কর্মী সমর্থকদের এগিয়ে যেতে হবে। আগামীকাল শ্যামা পূজা ও আলোর উৎসব দীপাবলি, সারা রাজ্য উৎসবমুখর। চন্দ্রযান দুই এই প্রথম চাঁদের ওপর থেকে সূর্যের চৌম্বকীয় তরঙ্গ নিঃসরণ প্রত্যক্ষ করেছে, জানিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। দীপাবলি উৎসবে অতিরিক্ত যাত্রী ভিড় সামলাতে আগামীকাল থেকে তিন দিন রাজ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেলওয়ে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের লক্ষ্যকে সামনে রেখে দলীয় কর্মী সমর্থকদের এগিয়ে যেতে হবে। তিনি দলীয় নেতাদের নীতি এবং আদর্শ মেনে রাজ্যের মানুষের মঙ্গলের স্বার্থে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। বিজয়া দশমী উপলক্ষে ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে আজ আগরতলা টাউন হলে অনুষ্ঠিত বিজয়ার শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী একথা বলেন। অনুষ্ঠানে প্রদেশ বিজেপির রাজ্য সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে আজ কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে বিজেপির ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মেলনের উদ্বোধন করে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায় বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গঠনের সংকল্পকে বাস্তবায়িত করতে সবাইকে এগিয়ে আসতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মবস্বর আলী, কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, চণ্ডীপুর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন শম্পা দাস পাল প্রমুখ। স্বাগত বক্তব্য রাখেন বিজেপি ঊনকোটি জেলা সভাপতি বিমল কর। এখানে ঊনকোটি জেলার বিভিন্ন পূজার উদ্যোক্তা ক্লাবগুলিকে এবং বার্তাজীবীদের সম্মান জানানো হয়। আগামীকাল শ্যামাপূজা ও আলোর উৎসব দীপাবলি, সারা রাজ্য উৎসব মুখর। আগরতলার বিভিন্ন পূজা মণ্ডপ ও রাজপথ আলোকমালায় সাজিয়ে তোলা হয়েছে। রাজ্যের মূল আকর্ষণ উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে ঐতিহ্যবাহী তিন দিনব্যাপী দীপাবলি উৎসব ও মেলার আগামীকাল সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে সূচনা করবেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। ইতিমধ্যে মাতাবাড়ি মন্দির এলাকায় প্রস্তুতি চূড়ান্ত। এদিকে জেলা পুলিশ সুপার আমাদের জেলা প্রতিনিধি শ্যামসুন্দর দত্তকে জানিয়েছেন, নিরাপত্তা কর্মী, টিএসআর, সাধারণ পুলিশ মোতায়েন করা হয়েছে। পর্যাপ্ত সিসিটিভি ওয়াচ টাওয়ার মেলা প্রাঙ্গণে বসানো হয়েছে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু দীপাবলি উপলক্ষে রাজ্যবাসীকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়েছেন। এক শুভেচ্ছা বার্তায় রাজ্যপাল বলেন, এই উৎসব যেন আমাদের হৃদয়কে জ্ঞান, করুণা এবং আশার আলোয় ভরিয়ে দেয়। তিনি এই উৎসবকে পরিবেশ বান্ধব উপায়ে নিরাপদভাবে উদযাপন করার জন্য আহ্বান জানিয়েছেন। দীপাবলি উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা রাজ্যবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। শুভেচ্ছা বার্তায় মুখ্যমন্ত্রী বলেন, আলোর উৎসব দীপাবলি আমাদের চিরন্তন ঐতিহ্যের প্রতীক। দীপাবলির পবিত্র আলোকশিখা জীবনের সমস্ত যন্ত্রণাকে দূর করে নব আলোকে উদ্ভাসিত করুক, এটাই আমাদের প্রার্থনা।
দক্ষিণ জেলা জুড়েও চলছে দীপাবলি উৎসবের চূড়ান্ত প্রস্তুতি। আগামীকাল দক্ষিণ জেলার জোলাইবাড়ি ব্লকের মুহুরীপুর রাজরাজেশ্বরী মন্দির এবং পিলাক পার্কিং জোনের দীপাবলি উৎসবের সূচনা করবেন সাংসদ বিপ্লব কুমার দেব। বাইখোড়ার এসএসবি ক্যাম্প, বাইখোড়া থানা, শান্তিরবাজারের নবদিগন্ত ক্লাব ও ছাত্রবন্ধু সামাজিক সংস্থার দীপাবলি উৎসব এবং বিলোনিয়ার যোগমায়া কালীবাড়ি, পিতাস কালীবাড়ি, মতাইয়ের বুড়া কালীবাড়ি এবং সাবরুমের দৈত্যেশ্বরী কালীবাড়ি ও বাঘাযতীন ক্লাবের দীপাবলি উৎসব আয়োজন জেলার মূল আকর্ষণ। দীপাবলি উৎসব ও শ্যামা মায়ের আরাধনায় মেতে উঠেছে গোটা খোয়াই জেলা। খোয়াইয়ের সুভাষ পার্ক কালীবাড়ি এভারগ্রিন ক্লাবের উদ্যোগে এবছর দুদিনব্যাপী দীপাবলি উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া খোয়াই জেলার প্রতিটি থানায় অনুষ্ঠিত হচ্ছে শ্যামা মায়ের পুজো। আগরতলার মেহের কালীবাড়ি পরিচালন কমিটির উদ্যোগে আজ অসহায় এবং দুস্থ মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং স্থানীয় কাউন্সিলররা উপস্থিত ছিলেন। প্রভু শ্রীরামের অযোধ্যায় ফিরে আসার ঘটনাকে স্মরণীয় করে রাখতে দীপাবলি উদযাপিত হচ্ছে পবিত্র শহর অযোধ্যায়। শহর জুড়ে ছাব্বিশ লক্ষ এগারো হাজার একশো একটি মাটির প্রদীপ জ্বালানো হচ্ছে। সরযূ নদীর তীরে ছাপ্পান্নটি ঘাটে এই প্রদীপ জ্বালানো হচ্ছে। সন্ধ্যায় আয়োজিত হয় সরযূ আরতি। উল্লেখ্য, গত বছর ছাব্বিশ লক্ষ প্রদীপ জ্বালিয়ে দীপাবলি উদযাপন করা হয়েছিল। চাঁদের ওপর সূর্যের করোনাল মাস ইজেকশন সিএমই এর প্রভাব এই প্রথম চন্দ্রযান দুই পর্যবেক্ষণ করেছে বলে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো জানিয়েছে। চাঁদের হালকা বাতাস বা লুনার এক্সোস্ফিয়ারের এবং এর পৃষ্ঠের ওপর মহাকাশের আবহাওয়ার প্রভাব অনুধাবন করতে এই পর্যবেক্ষণ সহায়ক হবে। জিএসএলভি এম ওয়ান রকেট ব্যবহার করে শ্রীহরিকোটা থেকে দু হাজার উনিশের বাইশে জুলাই চন্দ্রযান দুই উৎক্ষেপণ করা হয়। এর মধ্যে রয়েছে আটটি পরীক্ষামূলক পেলোড। ওই বছরের বিশে আগস্ট চন্দ্রযান দুই সফলভাবে চাঁদের উপবৃত্তাকার কক্ষপথে প্রবেশ করে। আগামীকাল আলোর উৎসব দীপাবলি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লালকেল্লা থেকে বলেছিলেন, দীপাবলির আগেই পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার বাস্তবায়িত করা হবে। অবশেষে সে বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ ও নবরাত্রির প্রথম দিনেই তা কার্যকর হয়। সারা দেশ থেকে পাওয়া প্রতিক্রিয়া নিরিখে দীপাবলির প্রাক লগ্নে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, ভারতের মানুষ এ সংস্কার ভালোভাবেই গ্রহণ করেছেন। একটি প্রতিবেদন।
প্রধানমন্ত্রীর ঘোষণা অনুযায়ী করের হার কমানো প্রক্রিয়া সরল করে করের স্তর চারটি থেকে কমিয়ে দুটি করা হয়। শ্রেণীবিন্যাস সম্পর্কিত সমস্যা সমাধানের কাজগুলিও সময়ের অনেক আগেই সম্পন্ন করা হয়। নবরাত্রির প্রথম দিন থেকেই পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কার কার্যকর হয় এবং দেশের মানুষ তা ভালোভাবেই নিয়েছেন বলে গতকাল নয়াদিল্লিতে সাংবাদিকদের জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সঙ্গে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল এবং কেন্দ্রীয় রেল, তথ্য ও সম্প্রচার, ইলেকট্রনিক্স ও তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেখানে আরও বলেন, বাইশ সেপ্টেম্বর থেকে আমরা সমস্ত পণ্যের উপর আঞ্চলিক স্তর থেকে তথ্য পাচ্ছি। তবে সংশোধিত কর কাঠামোর সুবিধাগুলি প্রান্তিকতম ভোক্তা পর্যন্ত পৌঁছানোর লক্ষ্যে আমরা চুয়ান্নটি পণ্যের দামের উপর নিবিড়ভাবে নজর রাখছি। পরবর্তী প্রজন্মের জিএসটি সুবিধাগুলি চুয়ান্নটি পণ্যের উপর শেষ স্তর পর্যন্ত পুরোপুরি পৌঁছে দেওয়া সম্ভব হয়েছে। সব মিলিয়ে ভোক্তাদের সুবিধার জন্যই কর কাঠামো পরিবর্তন এবং হার কমানো, ইতিমধ্যে যার সুফল দেশবাসী পেতে শুরু করেছেন। সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী আগরতলা।
এ খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন W W W dot news on A I R dot com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে এআইআর নিউজ অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে এআইআর নিউজ আগরতলা এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। দীপাবলি উৎসবে অতিরিক্ত যাত্রী ভিড় সামলাতে আগামীকাল থেকে দুটি বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেলওয়ে। আগরতলা থেকে ধর্মনগর ও সাবরুম রুটে এই পরিষেবা আগামীকাল থেকে বাইশে অক্টোবর পর্যন্ত চালু থাকবে। এনএফ রেলওয়ে জানিয়েছে, আগরতলা থেকে প্রতিদিন সকাল পাঁচটা পনেরো মিনিটে ছেড়ে বিশেষ ট্রেন ধর্মনগরে পৌঁছবে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে। ধর্মনগর থেকে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে ট্রেনটি আগরতলা পৌঁছবে দুপুর একটা পঞ্চাশ মিনিটে। এদিকে আগরতলা থেকে দুপুর দুইটা পনেরো মিনিটে রওনা হয়ে বিশেষ ট্রেন বিকেল চারটা পঁয়ত্রিশ মিনিটে সাবরুম পৌঁছবে। সন্ধ্যা পাঁচটায় সাবরুম থেকে ছেড়ে রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে আগরতলায় পৌঁছবে। এনএফ রেলওয়ের এক বিজ্ঞপ্তিতে এ খবর জানানো হয়েছে। আগরতলার অভয়নগরস্থিত প্রাচ্যবিদ্যা বিহারে আজ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কঠিন চীবর দান উৎসব অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে সকাল থেকেই বিশেষ বুদ্ধ পূজা, সংঘদান এবং ধর্মীয় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিকেলে অনুষ্ঠিত হয় চীবর নিয়ে পরিক্রমা ও ধর্মসভা। অনুষ্ঠানে রাজ্যের বিভিন্ন প্রান্তসহ বাংলাদেশ থেকেও বৌদ্ধ ভিক্ষুরা সামিল হয়েছেন। বামুটিয়া বিধানসভার রাঙ্গুটিয়া গ্রামে আজ বিধায়ক এলাকা উন্নয়ন তহবিলের অর্থে সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য একটি শেড নির্মাণ করা হচ্ছে। বিধায়ক নয়ন সরকার আজ নির্মাণ কাজ পরিদর্শন করে জানান, বামুটিয়া বিধানসভা কেন্দ্রে উন্নয়নের কাজ আগামী দিনেও চলবে। বিএসএফ আজ রাজ্যে বেআইনি অনুপ্রবেশের অভিযোগে একুশ জন বিদেশি নাগরিককে আটক করেছে। তাদের মধ্যে দশ জন রোহিঙ্গা নাগরিক এবং এগারো জন বাংলাদেশের নাগরিক রয়েছেন। বিএসএফ শালবাগান সদর দপ্তর জানিয়েছে, আগরতলা রেল স্টেশনে এগারো জন বাংলাদেশিকে আটক করা হয়। এদিকে উত্তর ত্রিপুরা জেলায় সীমান্ত অতিক্রম করার সময় দশ জন রোহিঙ্গা নাগরিককে আটক করা হয়। জিরানিয়া রেল স্টেশনে পণ্যবাহী ট্রেনের বগিগুলিতে তল্লাশি চালিয়ে আজ আরও সতেরো হাজার আটশো বোতল নিষিদ্ধ এসকাফ কফ সিরাপ উদ্ধার করা হয়েছে। পুলিশ সদর দপ্তর জানিয়েছে, গত ষোলোই অক্টোবর এই স্টেশনে একটি পণ্যবাহী ট্রেনের দুটি বগিতে তল্লাশি চালিয়ে নব্বই হাজার বোতল কফ সিরাপ উদ্ধার করা হয়েছিল। এই ঘটনায় আগরতলা সরকারি রেল থানায় এনডিপিএস আইনে মামলা নেওয়া হয়েছে। গোয়ালিয়রে মেয়েদের জাতীয় সিনিয়র টি টোয়েন্টি ক্রিকেটের সপ্তম তথা শেষ ম্যাচেও ত্রিপুরা পরাজিত হয়েছে।
ক্যাপ্টেন রূপ সিং স্টেডিয়ামে এলিট পুলে গ্রুপের খেলায় অন্ধ্রপ্রদেশ ছয় উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। এর ফলে গ্রুপের মোট সাতটি ম্যাচে রাজ্য দল একটিতে জয় পায়, বাকি ছয়টি হেরে আসর থেকে বিদায় নেয়। আবহাওয়ার খবর, আগামীকাল আকাশ সাধারণত মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারতের লক্ষ্যকে সামনে রেখে দলীয় কর্মী সমর্থকদের এগিয়ে যেতে হবে। আগামীকাল শ্যামাপূজা ও আলোর উৎসব দীপাবলি, সারা রাজ্য উৎসবমুখর। চন্দ্রযান দুই এই প্রথম চাঁদের ওপর থেকে সূর্যের চৌম্বকীয় তরঙ্গ নিঃসরণ প্রত্যক্ষ করেছে, জানিয়েছে ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। দীপাবলি উৎসবে অতিরিক্ত যাত্রী ভিড় সামলাতে আগামীকাল থেকে তিন দিন রাজ্যে বিশেষ ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেলওয়ে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।